দানের টাকায় স্কুলে পড়া রিয়াদ চাঁদাবাজ হয়ে ওঠায় হতবাক এলাকাবাসী। চাঁদাবাজির মামলায় গ্রেপ্তার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা আব্দুর রাজ্জাক রিয়াদকে নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে তার গ্রামের বাড়িতে। নোয়াখালীর সেনবাগের হতদরিদ্র পরিবারে বড় হওয়া এই তরুণের হঠাৎ বাড়ি নির্মাণ ও বিলাসিতায় হতবাক এলাকাবাসী। রিকশাচালক বাবার সংসারে মানুষের দানে বিশ্ববিদ্যালয়ে পড়ালেও বর্তমানে ঢাকার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র রিয়াদ দামি মোটরসাইকেল ব্যবহার করেন। তার গ্রামের বাড়িতে ৯০০ থেকে ১,০০০ বর্গফুটের পাকা ভবন নির্মাণ চলছে, যা নির্মাণে খরচ হতে পারে ২০ থেকে ২৫ লাখ টাকা। ছোটবেলায় সবার সাহায্যে চলতো, এখন এমনভাবে চলাফেরা করে যেন এলাকার প্রভাবশালী কেউ। রিয়াদের মা বাবা দাবি করেছেন টিউশনি, অনুদান, ঋণ ও জমানো টাকায় ঘর করছেন তারা। তবে ব্র্যাক থেকে নেওয়া ঋণের কোনো কাগজপত্র দেখাতে পারেননি তারা। নাম প্রকাশে অনিচ্ছুক প্রতিবেশী বলেন, ৫ আগস্টের পর ওর আচরণ বদলাতে দেখি, এরপরে পাকা দালান, দামি বাইক সবই হতে থাকে। শিক্ষা জীবনে ছাত্রলীগের সাথে যুক্ত ছিলেন রিয়াদ। ফেসবুকে একাধিক রাজনৈতিক এমপি মন্ত্রীর সঙ্গে তোলা ছবি পোস্ট করে নিজের অবস্থান জানান দিতেন। গত ২৬ জুলাই রাজধানীর গুলশানের সাবেক এমপির বাসায় চাঁদাবাজির অভিযোগে চার সহযোগী সহ গ্রেপ্তার হন রিয়াদ। আদালত তাদের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। এখন প্রশ্ন, দানের টাকায় পড়া ছেলেটি কিভাবে এত দ্রুত কোটি টাকার প্রভাবশালী হয়ে উঠল? মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।